তো নমস্কার বন্ধুরা, বিএম অডিও ইউটিউব চ্যানেল আমাদের সবাইকে স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা খুবই একটা ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা কি বলে দিচ্ছি, যে আমাদের এই সাউন্ড সিস্টেমটা কিভাবে রসাতলে চলে যাচ্ছে বা চলেও গেছে, ঠিক আছে। তো আজকে সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে প্রশ্নটা দিব আর প্রমাণও দেখাবো, ঠিক আছে। যে আমি পুরোনো ভিডিওতে এর আগে অনেক ভিডিও বানিয়েছি এই বিষয়টা নিয়ে অলরেডি, আজকে আবার একটা লেটেস্ট ভিডিও বানাচ্ছি। আজকে সেই দিনটা কিন্তু চলে এসেছে, বুঝতে পারছেন? সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো আমি আপনাদেরকে প্রমাণও দেখাবো যে কিছু কিছু মিস্ত্রি, কিছু কিছু ক্যাবিনেট মেকারে কান ফুসকির জন্য মালিকের আজকে কিভাবে বরবাদ হয়েছে, বুঝতে পেরেছো? তবুও কিন্তু তাদের কাছে চাটছে, তারাই কিন্তু তাদের কাছে ভালো লোক, তাতে আমার কোনো আপত্তি নেই। আমরা শুধু দেখি আর বিপদে পড়ে মজা নিই আর হাসি, বুঝতে পেরেছেন? তা বলে এটা ভাববেন না যে দাদা তার বিপদে তুমি হাসছো বলে, নয়, তারা গান মারছে তাদের কাছেও আর তারা যাচ্ছে। আর আমি উল্টাপাল্টা এই ভিডিওর মধ্যে দু চারটা শব্দ ইউজ করবো, তা বলে কিছু মাইন্ড করবেন না, অ্যাকচুয়ালি don't mind, আগের থেকে বলে দিচ্ছি, তার জন্য সরি, ঠিক আছে। তো কি চাটছে, সাউন্ড সিস্টেমটাকে পুরো আছলা বাঁশ দিয়ে দিচ্ছে। আছলা বাঁশ মানে বুঝো তো, বাঁশকে না ছিলে উম উম পুরো এইভাবে দিয়ে দিচ্ছে। তো এবার কথাটা হচ্ছে কি, যে আমাদের পপ বেস যখন মার্কেটে এসছে কতদিন হয়েছে, আজকে দেড় বছরও ঠেকেনি, এক বছর দু তিন মাস মতন হয়েছে ট্রেন্ডে, ট্রেন্ডে এক বছর চলছে, টোটাল কি বেরিয়ে এক বছর দেড় বছর হয়নি। তো এবার কথা হচ্ছে, যখন প্রথম পপ বেস বেরিয়েছিল তখন কি মেশিন ট্রেন্ড করেছিল, কিছু কিছু ইউটিউবার ডেকে কিছু কিছু মাইক সেটের ভিডিও করে কি বলছিল, দেখুন জাইফার লেবস এমটি ষোলো জিরো এনএক্স অডিও, জাইফার লেবস আর এনএক্স অডিও, দেখুন বাজিয়ে পুরো একদম ধুল চিরে দিচ্ছে, মাটি চিরে দিচ্ছে, মাটি উড়িয়ে দিচ্ছে, মাটি ফাটিয়ে দিচ্ছে, মাটি খুলে দিচ্ছে, ট্রেন্ডে ছেড়ে দিল না। তারপর কিছু কিছু মালিক সেই ট্রেন্ড দেখে, সেই কিছু ক্যাবিনেট সেন্টার ফুসকি দেখে কিনে নিয়েছিল। কিন্তু জাইফার থেকে কি মেশিনে চলছিল আগে, সিএ টোয়েন্টিতে, সাউন্ড স্ট্যান্ডার্ড সিএ টোয়েন্টিতে আঠারোশো ওয়াট স্পিকার ছিল, ঠিক আছে, আঠারোশো ওয়াট ব্যাসে ছিল, মিটে ছিল বারোশো। আর তারপর কি ছিল ব্যাসে, সেই ব্যাসে আঠারোশো ছিল আর মিটে বারোশো ছিল, আর ব্যাসে বাজাচ্ছিল সব সিএ টোয়েন্টি দিয়ে, আর মিটেও কিন্তু সিএ টোয়েন্টিতে বাজাচ্ছিল। আটটা সিএ টোয়েন্টিতে পুরো মাল সেট সেট আপ ছিল, বত্রিশটা স্পিকার, পপ বেসের ক্ষেত্রে বলছি, তো চলছিল। তারপরে সেই জাইফার দেওয়ার পরে কিছু কিছু মালিকও জাইফার কিনলো, ঠিক আছে, জাইফার হলো। আবার কিছু সেই মালিক কামানোর জন্য কোম্পানি থেকে কমিশন, কোম্পানিতে নাম কামানোর জন্য কোম্পানি থেকে, ধরো কোম্পানি বললো যে আমি তোমায় কমিশন দেবো, এই মেশিনটা পুশ করো, সেই ক্যাবিনেট মেকার কিছু কিছু এই মেশিনটাকে দেখে কিছু ইউটিউবারকে ডেকে প্রোটাকশন ফোটাকশন ভিডিও ভিডিও মেরে কি ট্রেন্ডে নিয়ে এলো বলো দেখি। জাইফার বাদ দেওয়ার পরে মনে আছে কি মেশিন নিয়ে এলো না, জাইফার পরে নিয়ে এলো অ্যাটম ছাব্বিশ হাজার M pro machine. Production video দেখুন হচ্ছে না, শর্ট হচ্ছে না, মনে আছে এগুলো? মনে আছে না ভুলে গেছো? দেখুন শর্ট হচ্ছে না, প্রোডাকশন এক ভিডিও। দুই দেখুন এম প্রো দিয়ে পুরো ধুল চিরে দিচ্ছে, একদম উড়িয়ে দিচ্ছে, কাঁপিয়ে দিচ্ছে ভিডিও, ট্রেন্ড সেটা গেল। তারপর নেক্সট কি ধরেছিল বলো, কি এমপ্লিফায়ার ধরেছিল বলো দেখি। স্পিকার কিন্তু আঠারোশো ছিল, ঠিক আছে, স্পিকারের দিক থেকে আমি পরে যাচ্ছি। তারপর কি ট্রেন্ড এলো, অ্যাটম যাওয়ার পর তারপর ধরলো কি না এবিএক্স সাত হাজার আই, মনে আছে হলুদ কালার এমপ্লিফায়ার, এবিএক্স সাত হাজার আই মনে আছে, হলুদ কালার এমপ্লিফায়ার। এবার বলো এবিএক্স যে এমপ্লিফায়ারটা সেটা অ্যাকচুয়ালি ফুললি ইম্পোর্টেড নয়, আমি বলে দিচ্ছি শুনুন। এই যে গোল মানে গোল হোলোগ্রাম যে সিএ টোয়েন্টিটা আছে, গোল হোলোগ্রাম সিএ টোয়েন্টি আর আপনার যেটা এবিএক্স যে সাত হাজার I amplifier আছে, যেটা হলুদ কালার যে সে এমপ্লিফায়ার আর গোল্ড স্টিকার যে সিএ টোয়েন্টি আছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি একই এমপ্লিফায়ার। একই কি এমপ্লিফায়ার মানে কি বলে দিচ্ছি, যেটা ওর ভেতরে যে ইউজ করা যে মডিউলটা আছে না, মডিউল আছে, আপনি সেই গোল স্টিকার সিএ টোয়েন্টি খুলে এবিএক্স লাগিয়ে দেন বা এবিএক্স এর মডেল গোল গোল সিএ টোয়েন্টি মানে গোল স্টিকার সিএ টোয়েন্টিতে লাগিয়ে দেন, লেগে যাবে। অডিও সেকশন বোর্ডও একই, সাপ্লাইও একই। কিছু কিছু অপারেটর ভাবছে যে না কি না হয়তো এটা সাত হাজার ওয়াটের মেশিন, কিন্তু নয় ভাই, ওটাইও পাঁচ হাজার চারশো ওয়াটের এমপ্লিফায়ার। বুঝতে পেরে গেছো? তখন কিছু কিছু ইউটিউবার কি বললো না দেখুন এবিএক্স দিয়ে পুরো ধুল চিরে দিচ্ছে, মাটি খুলে দিচ্ছে, কিছু কিছু ট্রেন্ড, কেন না এবিএক্সটাকে মার্কেটে ওঠার জন্য। আর কিছু কিছু মালিকরা সেই ভিডিওগুলো দেখে মেশিনগুলো কিনে নিল, পন্দ মারাচ্ছে, এখন বিক্রি করতে পারছে না। বলো তো এই যে মেশিনগুলো ট্রেন্ডে মেরে মেরে আজকে মেশিনগুলো মালিকের কত টাকা ক্ষতি হয়েছে, একটা মেশিন এক বছর ব্যবহার করতে পারছে না, কিসের জন্য? সেই কিছু কিছু চিল্লার মিস্ত্রির জন্য মেশিনগুলো মানে তাদের কথাতে কিনা বা চিল্লার কিছু কেবিনেট মেকারদের জন্য তাদের মেশিনগুলো যখন কিনে আজকে বিক্রি করতে পারছে না, আজকে কম রেটে বিক্রি করতে হচ্ছে। এই লসগুলো কি কভার করবে? আজকে মেশিনে একটা এক বছর ব্যবহার করতে পারছে না, মানে মেশিন ওপেন পর্যন্ত হয়নি, রিপেয়ারিং পর্যন্ত একবারও যায়নি, কিন্তু মেশিন বিক্রি করতে হচ্ছে। এই দোষগুলো কার বলো? তবুও তাদের কাছে সলিউশন নিচ্ছে, ভালো কথা, তারা পনেরো মারছে তবুও সলিউশন নিচ্ছে। এবার তাদেরকে কি বলবো? তাদের পয়সা তাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ বলে দিই, এবিএক্স সাত হাজার আই মার্কেটের লোক কিন্তু কত হাজার টাকা পর্যন্ত বিক্রি করছে জানো? সেই গোল স্টিকার সিএ টোয়েন্টি, সেটা ইম্পোর্টেড মেশিন। এবার এটা তো ফুল ইম্পোর্টেড নয়, কিন্তু এর দামটা কম থাকার কথা, প্লাস আবার নতুন বেরিয়েছে, দামটা কম থাকার কথা মার্কেট ধরার জন্য। যখন মার্কেটে ধরলো তোমার পঁয়ত্রিশ হাজার টাকা, তোমার কত পঁয়ত্রিশ আটত্রিশ হাজার টাকা পর্যন্ত এই মেশিনটা বিক্রি করেছে, মানে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত এবিএক্স লোক কিনেছে, আমি যত খবর পেয়েছি। আর সেই সিএ টোয়েন্টি যখন ইয়ে সরি এবিএক্স যখন মার্কেটটা ধরলো আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করেছিল। তো সিএ টোয়েন্টির রেটটা তখন কত ছিল, যেটা গোল স্টিকার সিএ টোয়েন্টিটা, যেটা গ্রিন বোর্ডটা, আমার যে অরিজিনাল সিএ টোয়েন্টি সেটা নয়, যেটা গোল স্টিকার সিএ টোয়েন্টিটা, তার রেটটা কত ছিল? মানে বিয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার টাকা রেট ছিল। তখন এবিএক্স দামটা যখন মানে মার্কেটে হু করে নামটা হয়ে গেল, তখন কত হয়ে গেলো বলো দেখি, বলো মনে আছে ভাই? মানে মাথা খারাপ হয়ে যাবে। তেতাল্লিশ হাজার টাকা সিএ টোয়েন্টিতে বিক্রি করছিল, সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত এবিএক্স বিক্রি করেছে, যেরকম মার্কেটটা হু করে ধরে নিল। কেন? তারাই নাম তারাই কিছু ইউটিউব চ্যানেলকে ডেকে দিয়ে হু করে নামটা তুলে দিল, কিছু কাস্টমার যখন কিনতে এলো হু করে রেটটা বাড়িয়ে দিল। এ হচ্ছে ব্যবসা, আর কিছু না। তবু লোক যাচ্ছে কিনতে, আর এখন কিনে মেশিনগুলো বিক্রি করতে পারছে না।
এবিএক্স গেল ট্রেন্ড, তারপর দেখবে ঝড়া ঝড়া এখন ইউটিউব খুললে এবিএক্স বিক্রি অমুক সেটআপের, অমুক সেটআপের জাইফার বিক্রি, অমুক সেটআপের মেগা পঁচিশশো বিক্রি। কেন এবিএক্স ট্রেন্ড ছাড়লো, তারপর কি ধরলো না মেগা পঁচিশশো। দেখুন অমুক সেটা মেগা পঁচিশশো দিয়ে বাজাচ্ছে, পুরো একদম মাটি চিরে দিচ্ছে, পুরো একদম ঝড় করে দিচ্ছে। ঠিক তো হলো কি হলো না? হলো তো। তারপরে মেগা পঁচিশশো যখন মার্কেটটা ধূপ করে নামলো, আবার ট্রেন্ড কি ধরলো না এটিআই পুরো ফর্টি প্লাস থার্টি প্লাস। ঠিক তো? দেখুন এটিআই পুরো মেশিন দিয়ে বাজাচ্ছে, হাই হাই ওয়াটেজ মেশিন দিয়ে পুরো একদম এলাকা পুরো থরিয়ে দিচ্ছে। এইসব ভিডিও দেখতে পাওয়া যায় না। কিছু কিছু ক্যাবিনেট মেকারের কাছে এইসব ভিডিও দেখে লোকরা কিন্তু ফেসে যাচ্ছে আজকে। তাহলে আমাকে কথা বলো, সেই ক্যাবিনেট মেকার থেকে সেই স্পিকার সেই সব কিছু নিয়ে যাচ্ছ, কিন্তু মাল রেজাল্ট নেই, কোনো দায়িত্ব নেই। কেন? চলো সেটা মেনে নিলাম। তারপরে ফর্টি প্লাসের আগে মার্কেট ধরেছিল, আমি কিছু কিছু মাইকওয়ালাকে বলেছিলাম যে তুমি আঠারোশো কোনোদিন বিক্রি করবে না, সে আমার আঠারোশো হোক, সুইটন হোক বা যাই হোক, যে কোনো হোক, কারণ স্পিকার সবারই ক্যাটাগরি সেম, বুঝতে পেরেছো? কয়েল পেপার বাই স্পাইডার সে উনিশ বিশ সবাই আলাদা জন্য উনিশ বিশ সাউন্ড হচ্ছে, সেটা বাদ দাও। কিন্তু একটা কথা বলি যে আঠারোশো ওয়াট পপের জন্য সুটেবল একটা স্পিকার। সেই সময় কিছু কিছু মালিক, কিছু কিছু ক্যাবিনেট মেকারও সাবসি পুশ করেছিল দু হাজার, মনে আছে? আমি এখনো পর্যন্ত বলছি, একই সেটিংয়ে একটা সাবসি ফোর ব্যাস বাজাবে, তার সামনাসামনি পুরো ফেলে রাখবে, তুমি মিডিলে দাঁড়াবে, আর একটা সাইডে আঠারোশো বাজাবে, যে সামনে তুমি দাঁড়াবে, যে রেজাল্টটা দেখে নেবে, কার বেস বেসটা কাটছে তুমি দেখে নেবে। আঠারোশোর গুতানে দু হাজার বেস টোটালি উড়ে যাবে। আমি কিছু কিছু মালিককে আমি সাজেশন দিয়েছিলাম যে জীবনে তুমি আঠারোশো বিক্রি করবে না, আমি বলেছিলাম, কিন্তু তারা বিক্রি করেনি, তারা বেঁচে গেছে। আর যারা বিক্রি করছিল আজকে তারা ফাঁসছে। আর যারা বিক্রি করেনি, সাবসি কিনেছিল, সাবসিকে খুলে রেখে দিয়ে আমি প্রমাণ দেখাবো তোমাদেরকে, এখন সাবসি বিক্রি করছে। যদি সাবসি যদি মার্কেট আছে তাহলে কি সাবসি বিক্রি করছে কেন? এই মাত্র ট্রেন্ড ধরেছে। তাহলে মানুষকে আজকে কতটা বোকাচুদা বানাচ্ছে ভাবো এরা, কতটা বোকাচুদা বানাচ্ছে এরা। আজকে ওটা ধরছে, কালকে সেটা ধরছে, বে মালিকরা পাগল হয়ে যাচ্ছে। আমাকে ফোন করে বলছে, বলছে আমরা পাগল হয়ে যাচ্ছি। আজকে বলছে জাইফার, কালকে কালকে বলছে অ্যাটম, আবার কালকে বলছে এবিএক্স, আবার কালকে বলছে মেগা পঁচিশশো, আবার পরশুদিন বলছে তোমার A T I thirty plus forty plus. বে কি নিব আমরা? সেই বাঁচতে গেলে আঠারোশো সিএ টোয়েন্টিতে ভালো বাসছে। এবার বলো মানুষ পাগল হয়ে যাচ্ছে। হয়তো সিএ টোয়েন্টি যদি ওভারলোড মালছে, টানতে পারছে না, পাঁচ হাজার চারশো ওয়াটের মেশিন সাত হাজার দুশো ফেলছি, অবশ্যই টানতে পারবে না, সেটা সবাই জানে। ক্লিপ তুললে ওভার লিমিটে যাচ্ছে, প্রোটেক্ট মেরে দিচ্ছে, মেশিনের প্রবলেম হচ্ছে, অবশ্যই সেটা হবে। তুমি এটাই পুরো একটা মেশিন নিয়ে নাও, কি তুমি এনএক্স অডিও আঠারো জিরো নিয়ে নাও, হয়ে গেল কাম খতম। আজকে এটা নিতে হবে, কালকে সেটা নিতে হবে। একটা মেশিন তুমি আমাকে দেখিয়ে দাও তো, পপ বেস বেরিয়েছে তবে থেকে তো জাইফারের মার্কেটটা ধরছিল, কেউ তো প্লাস মডেলে মাইনাস মডেলে ব্যবহার করেনি। তুমি আমাকে বলো তো পপ বেসটা যবে থেকে ট্রেন্ড ধরেছে, এক বছর হয়েছে, এক বছর কতগুলো মেশিন ট্রেন্ডে গেছে আমাদের এখানে তুমি বলো তো? একটা জাইফার গেছে, গেছে তো, জাইফার গেল, অ্যাটম গেল, মানে এমপ্রো অ্যাটম গেল, জাইফার গেল, এমপ্রো গেল, তারপর তোমার ইয়ে তোমার এনএক্স অডিও গেছে, সেই জাইফারের সাথে এনএক্স অডিও গেছে মার্কেটটা। তারপর তোমার ইয়ের মার্কেট গেছে, তোমার মেগা পঁচিশশোরও মার্কেট গেছে, প্লাস তোমার এবিএক্স সাত হাজার আইওর মার্কেট গেছে, প্লাস তোমার এখন ইয়েরও মার্কেটটা ধীরে ধীরে চলে যাচ্ছে নাকি না এটিএফেরও মার্কেট চলে গেছে। কিন্তু আরেকটা কথা বলে দিই, তোমরা এবিএক্স এর ব্যাপারটা তোমরা আরেকটা ধ্যান দাও, এবিএক্স যখন বেরিয়েছিল প্রথম, এবিএক্স এর সাত হাজার আই মেশিনটা, কিছু কিছু অপারেটর বেরিয়েছিল যে ওটা সাত হাজার ওয়াট, কিন্তু ওটা সাত হাজার নয়, একই সব কিছু আছে, আমি বলে দিয়েছি ভিডিওর আগে, আগে তো আমি বললাম। কিন্তু ওই এমপ্লিফায়ারটা প্রথম আসছিল P R O T E Q protect, তারপর হয়ে গেল কি না কিউ ওয়ান। ঘাপড়াটা বুঝতে পেরে গেছো? তা আর বেশি আমি কিছু বলবো না, পার্সোনাল জানতে হলে কল করে নিবে, আমি বলে দেবো। যাই হোক, এবার কথা হচ্ছে, তবুও সেটা বেশি রেটে বিক্রি করলো, সিএ টোয়েন্টি ইম্পর্টেন্ট মেশিন, তার থেকেও বেশি রেটে এবিএক্সটা বিক্রি করছে, সেটাও মানা যায়। মার্কেট ধরে নিয়েছে, এরা কিছু গাড়ি মারার জন্য ঝেড়ে দিয়েছে বেশি, মানা যাচ্ছে। পার এমপ্লিফায়ারে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার যে যা পেরেছে বিক্রি করেছে, আমার কাছে প্রমাণ আছে। কিন্তু আজকে যারা সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করছে তাদের কাছে দেখে যাও, সাপ সি দু হাজার গাদা গাদা বিক্রি। কেন? মার্কেট যদি ধরো আজকে যেই মালিকরা যারা পুশ করেছিল, যারা পুশ করেছিল তাদেরকে এখন খিস্তা খিস্তি দিচ্ছে পেছনে, যে কি কুত্তা কামড়েছিল সাপসি কিনে নিয়েছিলাম। কম্পিটিশনে টোটালি বেশ কেটে যাচ্ছে, আঠারোশো চিরে দিচ্ছে দু হাজারকে। আমি যে মালিকদেরকে বলেছিলাম তারা বলছে যে বিএমদা তুমি আমার বাঁচিয়ে নিয়েছো, যদি তাদের কথা শুনে সাবসিডি নিয়ে নিত তাহলে আমার আটটা হাজারকে চিরিয়ে দিত দু হাজার, আঠারোশো ভালো ছিল। এখন আঠারোশো দিয়ে কম্পিটিশন করছে, আঠারোশো দিয়ে বাজাচ্ছে, রেজাল্ট খুব ব্যাপক। দেখবে আর যারা সাবসি নিয়ে মাল সেটিং করছিল তারা মেশিন পর্যন্ত সাবসি পর্যন্ত বিক্রি করে দিয়েছে, দু হাজার পর্যন্ত বিক্রি করে দিয়েছে স্পিকার। এবার কি বলবে বলো, তাহলে কাকে বিশ্বাস করবে তুমি? আজকে একটা মেশিন এক বছর ব্যবহার করতে পারছে না, আজকে মেশিন একটা কিনছে এক বছর ভেতর বলছে বিক্রি করতে, বে মালিক পাগল হয়ে যাচ্ছে। আর সেই মালিকরা, সেই মালিক মনে রাখবে, আজকে সেই মালিক তাদের কাছে ভালো, আজকে সেই মালিক চাটছে এক, দুই, আজকে সেই মালিকরা নিজেরাই মুখে স্বীকার করছে যে সাউন্ড ব্যবসা কুত্তা ব্যবসা, আজকে সেটা কালকে সেটা কালকে এটা কুত্তা ব্যবসা, তোমার নিজেরাই তো কুত্তা। তুমি জানছো যে আজকে ধরো এই মেশিনটা আমার রেজাল্টটা ভালো, তাহলে আমি কুত্তা মতন আজকে সেটা কালকে সেটা কিনতে যাবো কেন? আমার একটা বেটার মেশিন নিলে আমার হয়ে গেল। তখন বলে যে মার্কেট যেটা চাইছে আমাকে সেটা নিতে হবে। মার্কেট যেটা চাইছে মানে মার্কেট চাইছে সাউন্ডটাকে, না মার্কেট চাইছে তোমার স্পিকার আর মেশিনটাকে। মার্কেট চাইছে সাউন্ড, মার্কেট চাইছে লাউড, তোমার স্পিকার আর মেশিনকে নয়। তোমার সাউন্ডের কোয়ালিটিটাকে শুনবে, আমার সাউন্ডের কোয়ালিটি আমি একটা মেশিন নিয়ে থেকে যাবো। তাহলে এইভাবে যদি হয় তোমরা আজকে নিজে নিজেই তোই মরবে, আজকে এটা কালকে সেটা করতে মরবে। তো এইসব ব্যক্তি থেকে তোমরা সাবধান থাকবে, আর এইসব ইউটিউব চ্যানেল থেকে তোমরা বেঁচে থাকবে। বুঝতে পেরে গেছো? তোমাদের আমাকে প্রমাণ দেওয়ার দরকার নেই, তোমরা দেখে নাও ওইসব ভিডিও যেসব চ্যানেলে দেখতে পাও তোমরা দেখে নাও। এক বছর আগে কোন মেশিন ট্রেন্ড বলেছিল ওই উড়িয়ে দিচ্ছে চিড়ে দিচ্ছে, আর এক বছর পর দেখে নাও যে কোন মেশিনটা ভেঙে দিচ্ছে পুড়ে দিচ্ছে ফেটে দিচ্ছে মাটি উপড়ে দিচ্ছে। দেখে নাও তোমরা গিয়ে ভিডিও, আমাকে দেওয়ার দরকার নেই, সব সেসব চ্যানেলে আছে গিয়ে দেখে নাও।
তো এইসব চ্যানেল থেকে দূরে থাকবেন, এইসব লোকের থেকে দূরে থাকবেন, এইসব ক্যাবিনেট মেকার থেকে দূরে থাকবেন, যে শুধু নিজের ফায়দাটা খুঁজে আর কাস্টমারকে বোকাচুদা বানায়। আপনারা দূরে থাকবেন এইসব লোকেদের থেকে, বুঝতে পেরে গেছেন? স্পিকার যদি ট্রেন্ডে বলি, সাবসি ছিল, এখন লোক পাগল হয়ে যাচ্ছে। কি পাগল হচ্ছে না, লোককে এখন পুশ করে অডিওটন পুশ করেছিল, আর অডিওটনের আওয়াজটা এরকম, এরকম নয়, এরকম চিরা দু সাইডের মতন, বুঝতে পেরে গেছো? কম্পিটিশনে অডিওটনের সাথে অন্য একটা স্পিকার তোমরা কম্পেয়ার করে নাও, আমি বলে দিচ্ছি কম্পেয়ার করে নাও, মানে তুমি মিডিলে থাকবে আর দু সাইডে দুটো মিড বাজাও, দিলে বুঝে যাবে। কম্পিটিশন মানে কি, মুখামুখি তো লাগবে, দু সাইডে দুটো ক্যাবিনেট দাঁড় করে চারটে চারটে স্পিকার আটটা, দুটো ক্যাবিনেট দাঁড় করে মিডিলে তুমি বাজাও একই ভলিউমে, তখন রেজাল্টটা বুঝে যাবে। একসাথেই বাজাবে দুটোকে, দেখবে কার আওয়াজটা কাট কেটে যায়, অডিওটন হু করে কেটে যাবে। অডিওটনকে মারতে হলে অপোনেন্ট অন্য কোনো স্পিকার লাগে না, অডিওটন মরে যাবে, কিন্তু গুছানা স্পিকার সাউন্ডটা নিতে হবে। এখন আমি বলে দিচ্ছি বারোশো পরে মার্কেট কিন্তু এখন ধীরে ধীরে দুটোই কিন্তু খেয়েছে, একটা আমার যে হলুদ বডি যে এই যে মালটা, আর অডিওটনের মার্কেটটা খেয়েছে। তারপরে লোক এখন পাগল হচ্ছে যে কোন স্পিকারটা চয়েস করবে। তারপরে লোক খুঁজছে আরও যে অডিওটনের থেকে বা আমার যে স্পিকারটা আসছে একটু বেটার খুঁজছে, যে স্পিকার যাতে তোড়টা মানে আওয়াজের তোড়টা যেন একটু বেশি হয়, ব্যাসের সেকশন কেন বা তোমার মিটের সেকশন কেন, দুটো একটু যাতে হাই হয়। তো সেইভাবে আলোচনা চলছে আমার আর একটা মডেল বারোশো বার করার মতন। চার ইঞ্চি রয়েছে, সাড়ে চার ইঞ্চি আছে, আর একটা সাড়ে চার ইঞ্চি উপর মার্কেটে বার করার প্রোগ্রাম চলছে, বা হয়তো মডিফাই করে বার করতে পারি। তো এই সব চলছে, এই সব লোকের দিকে দূরে থাকবেন ভাই। আজকে সেটা, কালকে এটা, কালকে এটা, কালকে ওটা, এইসব চলছে। একটা লোক ফোর ব্যাস করবে বলেছিল, আমি বললাম না ভাই, যেভাবে পরিস্থিতি চলছে ফোর ব্যাস করো না। তার আপনার থ্রি ব্যাস ফোর মিট আছে, সে বেঁচে গেছে। বললো বিএমদা তুমি ঠিকই যুক্তি দিয়েছিলে, আমি বেঁচে গেছি। তাহলে বলতে আজকে সাউন্ড সিস্টেমটা কোথায় গেছে? আজকে সেটা, কালকে সেটা, কালকে এটা, কালকে ওটা, কালকে ওটা, যখন মালিক পাগল হচ্ছে, তাদের পয়সা খরচা হচ্ছে, তারা নিজে বলছে কুত্তা হিংসে নেই ব্যবসা, আজকে সেটা কালকে এটা, পয়সা বাঁচাতে পারছি না, বাঁচবে কোথায়? তারা তোমাদেরকে এই এইসব যদি পুশ করে এইভাবে নানা যেরকম মন্তব্য করে, তাহলে বাঁচবে কোথায়? আর তাদের কাছে তোমরা ভালো, বা তোমাদের কাছে তারা ভালো, ঠিক তো, যারা গাড়ি মারছে, আর আমরা ঠিক বোকাচোদা ভাবছো না বলি বলে বা সযুক্তি দি বলে, তাই তো? সেই জন্য আমরা কিছু বলতে চাই না, তোমরা প্রমাণ নিজে পেয়ে যাও। আমি এটা এসব কথা অনেক আগে বলেছিলাম, দেখো তোমরা নিজে প্রমাণ দেখে নাও, তাদের চ্যানেলে ভিডিও আছে, বুঝতে পেরে গেছো? বুঝতে পেরেছো? না হলে তোমার যে কি যে হাল করবে তুমি নিজেই বুঝতে পারবে না। লোকাল একটা সেট আপকে দিয়ে বাইরের সেট আপ পুরো পুশ করে নেওয়া, পুরো ক্যাচ করে নেওয়া, দেখছো এটা মার্কেট চালাচ্ছে, অমুক সেট আপ এটা দিয়ে চালাচ্ছে, তোমরা দেখে নিলে, কিন্তু একবারও যাচাই করো না যে সেই স্পিকারটা নিয়ে সে কম্পিটিশনে যাচ্ছে না কি করছে, একবারও যাচাই করো না। করো কি কোনোদিন? একবারও কোনোদিন যাচাই করো না। এইভাবে করে লোককে বোকাচোদা বানানো চলছে আমাদের এখানে, সাবধান থাকবে।
বুঝতে পেরেছেন? আমি ফাঁস করি বলে সবার কাছে আমি খারাপ, আমি ফাঁস করি বলে সবার কাছে আমি খারাপ, বুঝতে পেরেছেন? সবার কাছে আমি খারাপ, আমি ফাঁস করি বলে যে বিএম অডিও সব কিছু ফাঁস করে দিচ্ছে, সবার কাছে আমি খারাপ। আর যাদের উপকারী করছি তারা একমাত্র জানে যে কি করেছে না করেছে, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারোর যদি খারাপ লেগেছে ভাই হাত জোড়ে সরি, ঠিক আছে? তো thank you বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, পরে দেখাবে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। Thank you.